এর সঙ্গে জড়িত হচ্ছে ডাক্তারের সাথে যারা কম্পিউটার থাকে এরা।
মূলত বাইরের কাগজ না হলে এরা ডাক্তাররা শো করে না, ভিতরে কাগজ।
এই যে এই যে কোন জায়গাতে করতে হবে তাও এটা লিখে দেবে।
এখানে পরীক্ষা করব। সেই পরীক্ষা আজকে আমি করেছি ঠিকই, কিন্তু এখন রিপোর্ট পাই নাই। কিন্তু এই মহিলা ওখান থেকে শুরু করে একেবারে এই পাশে এই পাশে মনে হয় যে হাজার খানিকের উপর মহিলা হবে, এটা দালাল সব। এর সঙ্গে জড়িত হচ্ছে ডাক্তারের সাথে যারা কম্পিউটার থাকে এরা। ওরা করে কি, এরা ধরাই দেয়, হাতে ধরাই দেয়, এইটা নিয়ে যান, নিয়ে যায় আমার ওইদিকে, আমি ওইদিকে যাবো কি জন্যই, তা ওখানে টেস্ট করলে আপনি এখনই ডাক্তার দেখাতে পারবেন। আমি না, আমার আমি এখানে পরীক্ষা করবো, এখানেই আমি টেস্ট করে রিপোর্ট করবো। ওখানে চেঁচামেচি করার পরে লোকজন জড়ো হয়ে গেলে ওনারা এক এক করে সরে যেতে লাগলো। ওনারা চার পাঁচজন দলে থাকে, একজন আরেকজনের হাত ধরাই দেয়, সে আর একজনের হাতে সে নিয়ে যায় ক্লিনিক। এইভাবে আমরা এইভাবে প্রতারিত হচ্ছি। আর এই জায়গায় হচ্ছে আপনার ডাক্তার কাছে ওই যে অ্যাসিস্ট্যান্ট যারা থাকে, ওখানে এক একজনের থাকে, রুগী থাকে, মহিলা থাকে চার পাঁচজন, আর ওই কম্পিউটার ধরনের চার পাঁচজন, কম্পিউটার তো একজনের বেশি লাগে না, থাকে চার পাঁচজন। এনারাই ওই রুগী ধরে ধরে এক একজনের হাতে দিয়ে ধরে দিয়ে। আমি তিনশো আট নম্বর দেখাইছি, তিনশো আট নম্বর দেখানোর পরে ওখান থেকে ডাক্তার সাহেব লিখে দিচ্ছেন পরীক্ষা করে আনার জন্য। কিন্তু ওনার ওখানে যে পাশ সামনে এক চেয়ার নিয়ে কম্পিউটার বসে আছেন, একজনে দিয়ে মহিলারা দিয়ে ধরে এটা এরা নিয়ে নিয়ে যান,
আরে আপনার
নিয়ে রাস্তার ওপরে নিয়ে যাবে, ওপরে নিয়ে যায় একটা ক্লিনিক মানে ভুয়া টেস্ট করে নিয়ে আসে। এই যে
এটা কি এটা কি এটা আপনার দেশে আপনি বলেন।
এই যে আমার এই পরীক্ষাটা এই যে কোথা থেকে করতে হবে, এই যে যে লিখে দিয়েছে। হ্যাঁ, এটা ওই যে ওই আঠারো নম্বর দুশো আঠারো নম্বর টেবিল থেকে উনি লিখে দিয়েছে যে ওই জায়গাতে করতে হবে, এই লিখে দিয়েছে।
মানে মূলত বাইরের কাগজ না হলে এরা ডাক্তাররা শো করে না, ভিতরে কাগজ
এই যে এই যে কোন জায়গাতে করতে হবে তাও এটা লিখে দিয়েছে। কাগজ বের করতে হবে। এই ডাক্তার হলো,
এই যে আমারটা একটু দেখাই,
এই যে ডাক্তার, এই যে এই প্রথমে এই ডাক্তার দেখে আসি, এই ডাক্তার দেখানোর পরে এই ডাক্তার রেফার করতেছে। এবার ওই ডাক্তার তো আজকে আসেনি, শহীদুজ্জামান।
এইটা দেখতে পারেন, আমারটাই নেই, আমার এই এই লোকটা আমারে এই তার মোবাইল নাম্বার টাম্বার দেওয়া আছে, তিনি আর কি আমারে পাঠাই দিয়েছে, মহিলা ধরাই দিয়ে।
এবার ওই টেবিলে গেছি, গেলি বলে কি এই জায়গাতে পরীক্ষা করে আনবেন না স্যারের কিন্তু দেখবে না, স্যার শনিবার দিন আসবে, তার আগে পরীক্ষাটা করে নিয়ে আসবেন ওইখান থেকে।
এখানে পরীক্ষা না করলে স্যার দেখবে না।
না বলি যে এটা ওইখান থেকে পরীক্ষা করবেন,
পরীক্ষা না করাইলে
তো ওই পরীক্ষাটা না করেন কিন্তু স্যারে দেখবে না।
এটা একসাথে বলেন তো, আপনি কোন জায়গা থেকে আসছেন, কি ঘটনা ঘটছে,
আমি আসি কয়রার থেকে আর ডাক্তার দেখানোর জন্য।
কেন আসছেন,
এখন ডাক্তার দেখানোর জন্য এখন এই পরীক্ষা দিচ্ছে, তখন পরীক্ষাটা করলাম, এই পরীক্ষাটা বললাম এখান থেকে হয় না, বলে কি যে না এখান থেকে হবে না, আপনি অমুক জায়গাতে এই জায়গাতে করেন, করলে আর স্যার শনিবার দিন আসবে না, শনিবার দিন আসলে দেখাবেন।
আর ওই জায়গায় না করলে,
ওইখান থেকে করলে স্যার দেখবেন,
না করলে রিপোর্ট দেখতে চায় না ভাই,
দেখতে চায় না, এটাই।
বলে কি যে ওইখান থেকে করবেন, করলে স্যার শনিবার দিন দেখবেন।
অন্য জায়গাতে করলে, অন্য জায়গা দিয়ে করলে
হ্যাঁ, অন্য জায়গা করে আমি আমি তো আর ওখানে ওর ওনার জিজ্ঞাসা করি না আমি কোথা থেকে করবো, কিন্তু
আরে ভাই, বুঝতেছেন না বিষয়টা।
আমি তো ওনাকে জিজ্ঞাসা করলাম আমি কোথা থেকে করবো, কিন্তু উনি লিখে দিয়েছে যে অমুক জায়গাতে করেন।
ওকে ওকে ওকে।